সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদেরকে দেখাবো slab এর রড বিছানো এবং আমাদের যে ক্র্যাঙ্ক করা হয়েছে এই ক্র্যাঙ্কের কাজগুলো আপনাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেব। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আর কিভাবে ছাদে ছাদের উপর আপনারা রড বিছাবেন সেটিও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো এর জন্য অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে একটি beam, এই beam এর উপর দিয়ে কিন্তু রড দেওয়া হয়েছে। এগুলো slab এর রড। আর এই রডগুলো সাধারণত টেন মিলিমিটার ডায়ার রড ব্যবহার করা হয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এর আগে আমাদের একটি ভিডিওতে আপনাদেরকে ছাদের রড কিভাবে ক্র্যাঙ্ক করবেন সেটি কিন্তু সুন্দরভাবে দেখানো হয়েছে। আপনারা সেটি শিখতে চাইলে অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছাদে রডের এখানে রডগুলো সাধারণত পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার ডিস্টেন্সে বসানো হয়েছে এখান থেকে এটি। আর এটি হচ্ছে উপরের রড এবং নিচের রড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে ক্র্যাঙ্ক বার। আর ক্র্যাঙ্কের পরিমাণ কি কতটুকু দিতে হয় এটা কিন্তু আপনারা অন্যান্য ভিডিও থেকে দেখে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাদের এই মাঝের জায়গাটিতে কিন্তু উপরে রড দেওয়া হয় না, এটি নিচে রড দেওয়া হয় আর চারপাশ দিয়ে উপরে রড দেওয়া হয়। এর মধ্যে ক্র্যাঙ্ক বার আছে, এক্সট্রা টপ আছে, এক্সট্রা বটম আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কভারিং ব্লক। আর যখন ঢালাই দেওয়া হবে তখন কিন্তু এই কভারিং ব্লকগুলো সঠিকভাবে দিতে হবে। যদি কভারিং ব্লক সঠিকভাবে দেওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু ছাদের রড সঠিকভাবে সঠিক জায়গায় থাকবে না। আর beam বাঁধাই যেহেতু আমাদের কমপ্লিট হয়ে গেছে, beam বাঁধাই যেখানে beam এর টপ বার এবং বটম বার দরকার সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ষোলো মিলিমিটার ডায়া রড দেওয়া হয়েছে, বিশ মিলিমিটার ডায়া রড দেওয়া হয়েছে। আর এখানে দুই ধরনের কভারিং ব্লক দেওয়া হয়েছে, একটি তিন ইঞ্চি এবং অন্যটি দেড় ইঞ্চি কভারিং ব্লক। এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে সামনের যে বারান্দার অংশটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে slab এর রড দেওয়া হয়েছে টেন মিলিমিটার ডায়া রড, পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর এখানে কলামের এবং beam এর সংযোগস্থল আপনারা দেখেন ভালোভাবে, কোনটা রড কার উপর দিয়ে গেছে। এগুলো অনেক সময় যারা নতুন সাইডে কাজ করতেছেন তারা এগুলো দেখে সঠিকভাবে রডগুলো প্লেসমেন্ট করবেন। এখানেও দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আরও কোন কোন জায়গাগুলো আপনাদেরকে দেখানো প্রয়োজন সেগুলো কিন্তু এই ভিডিওতে দেখাবো। এর মধ্যে আরও বেশ কয়েকটি কলামের সংযোগস্থল আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কলাম, beam এবং slab এর সংযোগস্থল। আর এই তিনটি রডের বিন্যাস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কভারিং ব্লক রাখা হয়েছে, এই কভারিং ব্লকগুলো রডের নিচে দেওয়া হচ্ছে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে পলিথিন বিছানো হয়নি, এর নিচ দিয়ে এখন পলিথিন দেওয়া হবে। আর এখানে রডগুলো কাটা হচ্ছে মাপ অনুযায়ী। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ির রড প্লেসমেন্ট হয়ে গেছে। এদিকে উপরের দিকে আরও কিছু রড বসাতে হবে, তার পরবর্তীতে ফাইনাল স্টেপ কমপ্লিট হবে এবং এটি ঢালাই সম্পন্ন হওয়ার জন্য যে সকল প্রসেস আছে, অর্থাৎ কনস্ট্রাকশন প্রসেস, যেদিন এটাতে ঢালাই হবে আর কি, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে নতুন ভিডিওগুলো দেখতে পারবেন।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলামের ভার্টিক্যাল রডগুলো এবং সেই সাথে বিমের এবং slab এর রডগুলো এখানে একসঙ্গে সংযোগ দেওয়া হয়েছে। আর এখানে হুকের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই বিমে এবং স্টিরাপে পর্যাপ্ত পরিমাণে হুক তৈরি করে দিবেন এবং হুকের ব্যবহার করবেন। এদিকে slab এর যে ক্যান্টিলিভার অংশ, এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিমের উপরে যে টপ বারগুলো আর কি, এই টপ বারগুলো কিন্তু এক্সটেন্ড করা হয়েছে slab এর কর্নার পর্যন্ত। আর নিচের বটম বারগুলো কিন্তু এখানে আপনারা দেখেন ভালোভাবে, এটি কিন্তু হুক করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যেগুলো হচ্ছে বিমের বটম বার আর এগুলো হচ্ছে বিমের টপ বার। এই ক্ষেত্রে কিন্তু slab এর স্ট্রেংথটা বাড়তেছে ক্যান্টিলিভার slab হিসেবে। সাধারণত সবগুলো বিমই কিন্তু এভাবে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ওখানকার বিমে এবং এখানকার বিমে আর এই কর্নারের বিমে। আর যেহেতু এই এই জায়গাটায় ক্যান্টিলিভার থাকতেছে, এখানে কিন্তু beam ডেপথে আর কি বিমের ডেপথ অনুযায়ী কিন্তু এখানে slab এর নিচে beam দেখা যাবে না আর কি, বারান্দার বাইরে beam দেখা যাবে না, এটা হচ্ছে মূল কথা। আর আরেকটা আছে কনসিল beam, সেটাও দেওয়া হয় পাঁচ ইঞ্চি পুরুত্ব অনুযায়ী টেন মিলিমিটার অর্থাৎ ষোলো মিলিমিটার রড ব্যবহার করে কনসিল beam দেওয়া হয়। সেক্ষেত্রে beam ফ্লাশ থাকে, অর্থাৎ slab এর বাহিরে কিন্তু beam থাকে না, slab এবং beam একই রকম থাকে।
দেখতে পাচ্ছেন চারিদিকে যে ক্যান্টিলিভার slab এর অংশ থাকে সেখানে কিন্তু এইভাবেই বিমের টপ বারগুলো এক্সটেন্ড করা হয়েছে। ওয়ার্কিং বুকেও কিন্তু এইভাবে দেখানো হয়। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এখন এই আটতলা বিল্ডিংয়ের অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের ছাদ ঢালাই এর জন্য আর কি এই slab এ রড কিভাবে বিছানো হয়েছে এটি আপনাদেরকে সুন্দরভাবে দেখালাম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।